নমস্কার, আপনাদের স্বাগত জানাই Lata's Quick Kitchen-এ। যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। এবং দেখবেন স্ক্রিনের নিচে একটা বেল আইকন আছে, সেটাকেও ক্লিক করতে কিন্তু ভুলবেন না, কারণ বেল আইকনটা ক্লিক করলে আপনি আমার নতুন নতুন রান্নার রেসিপিগুলো তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন। তো চলুন শুরু করি আজকের রান্না।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের ভাপা রেসিপি। কাতলা মাছের ভাপা রেসিপি বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগছে কাতলা মাছ। কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমাদের লাগছে এখানে বাটা মশলা। বাটা মশলার মধ্যে আমি নিয়েছি পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, কাঁচা লঙ্কা টমেটো বাটা, আর এখানে নিয়েছি নারকোল বাটা, আর লাগছে আমাদের সর্ষে বাটা। এবারে আমরা একটা পাত্রর মধ্যে নেব কাঁচা সর্ষের তেল। তার মধ্যে আমরা দিয়ে দেবো সব বাটা মশলাগুলো। সব মশলাগুলো একসাথে দেওয়া হয়ে গেলে এবার আমরা দেবো তাতে স্বাদ মতো নুন। আর এবারে আমরা কাতলা মাছগুলোতে সব মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মনে রাখবেন, কাতলা মাছগুলোকে কিন্তু আমি ভেজে নিইনি। মাছটাতে মশলাগুলো ভালো করে মাখানো হয়ে গেলে এটাকে আমরা ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর এবারে আমরা একটা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার নিয়ে তার মধ্যে ম্যারিনেট করা কাতলা মাছ আর একটু গ্রেভি নিয়ে ভালো করে র্যাপ করে এটাকে আমরা স্টিমারে স্টিম হতে রেখে দেবো 20 থেকে 25 মিনিটের জন্য। ঠিক এরমভাবে দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন আমাদের কাতলা মাছ ভাপে কিন্তু রেডি। তৈরি আমাদের কাতলা মাছের ভাপে। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।